প্রিয় বন্ধুরা আমার, আসলে এই যে ক্ষমতার দাপট, ক্ষমতার আছে নাই? আছে নাই। যারা ট্রাইব্যুনাল গঠন করে করে ভালো ভালো মানুষদেরকে ফাঁসি দেয়, আল্লাহ ওটাই উল্টিয়ে ওই ট্রাইব্যুনালে আবার ওদেরই ফাঁসির ঘোষণা হয়। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো আল্লাহর খেলা। এটাই কি আল্লাহর খেলা। ওই জন্য তো বলি, আইনমন্ত্রী আটকে গেছে আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে। কথা কন, জোরে কথা না করলে তো হবে না। এই যে একটা চাচা আমার মতো একদম একদম কারেক্ট কথা, আপনি লাইভে উঠবেন তো থেকে থেকে। আইনমন্ত্রী আটকে গেছে আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে। কথা কন। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। কথা কন। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। ওদের সারা দেশটা এখনো লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখনো লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কথা কন। ফাইটে যায় বুকটা ফাইটে যায়, বন্ধু যাও কোন নৌকা নিয়ে নদীর মাঝে ভাইসা যায়, ফাইটে যায় বুকটা ফাইটে যায়। এই গান কিন্তু সংসদে হয়েছিল। কথা কন, এই কথা কন না কেন? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মিনুন দীপু মনি আছে কারাগারে, বাপ কইলেও পাপ কখনো সারে কি আর তারে? কথা কন। বাপ যদি কয় পাপকে, ওই পাপ কি আর ছাড়বে নাকি? বাপ কইলেও পাপ কখনো সারে কি আর তারে? কোথায় গেল হয় স্পিকারের, কোথায় গেল হয় স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? ওদের সারা দেশটা এখনো লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখনো লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মুদি দাদুর কাছে? আহারে, কোথায় গেল হয়ে সালনের, হায় কোথায় গেল হয়ে দেশেরও কোটি কোটি টাকা? ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখনো লাগে ফাঁকা ফাঁকা। কথা বলেন ঠিক কিনা?